বাগ্নি হয়, যে আমার আম্মা হয়, তাকে কি আমরা ভাইয়ের বউ বানাইতে পারবো? তোর কি আর তোর মনে নাই কে?
কে তোমার ভাইয়ের আগে মনে ছিল না? তোমার ভাইয়ের আগে এগুলো মনে ছিল না?
তোমার মায় আর মনে ছিল না যে আমার ভাইয়ের অন্য মনে হয়েছে, তোমার মন কি কমু মা?
হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে দেখে আমি আসছি।
ভাগ্নির সাথে মামার অনৈতিক সম্পর্ক। বিয়ের আশ্বাস দিয়ে ৯ মাস স্বামী স্ত্রীর পরিচয়ে গাজীপুরে একই বাসায় থেকেছেন। ভাগ্নি গর্ভবতী হলে ছলচাতুরি করে করিয়েছেন গর্ভপাত।
ওই মেয়ের সাথে হয়েছে এবার মুকাব্বিরের মামা ভাগ্নের সম্পর্ক। মামা ভাগ্নির সম্পর্ক এই মুকাব্বির ওই মেয়েটারে 9 মাস আগে সে মেয়ে বলছে যে তাকে বিবাহ করে, বিবাহ বন্ধনে আবদ্ধ করে। তে 9 মাস আগে সে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া এই 9 মাস সে ওই মেয়ের সাথে ঘর সংসার করছে।
মুখাব্বির আর এই মেয়ে তারা মামু ভাগ্নি সম্পর্ক। মেয়েটা অনেক সুন্দরী। এই মেয়েটারা ফটায় আসছে, ওই বিয়ে করছে, বিয়ে করে 9 মাস সংসার করছে। এতে মেয়ে স্বীকারোক্তি আমরা সাথে বলছে যে এলাকাবাসী হিসাবে জিগাইলে বলছে যে মেয়ের বাচ্চা হবে। এখন এই মেয়ে থইয়া সে আরেক মেয়ে যা বিয়ে করছে। ওই কথা শুনে এই মেয়ে আইসা আবার আপনার ওই বাড়িতে ঢুকছে এদিকে, আর ওই দিক দিয়ে সে যায় আরেক মেয়ে বিয়ে করছে।
মানে আমরা একটা সম্পর্কে আসছি, আসার পরে ও আমার বলছে যে আচ্ছা আপাতত আমরা বিয়ে করি, পরে ফ্যামিলিরে জানাই। পরে যখন ফ্যামিলিরে জানাইমো তখন ফ্যামিলি অবশ্যই মাইনে নিব। যখন আমাদের বিয়ে হয়ে যাবো তখন তো মাইনে নিতে বাধ্য হইব, তখন আমি জানামু ফ্যামিলিরে। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, এই জন্য আমি রাজি হয়েছি। আমার বাচ্চা যখন পেটে আসলো তখন ও এই মানে ই করে লাইছিল, ওই বাচ্চা নষ্ট করে ফেলছে ও ইচ্ছা কইরা পরিকল্পিত ভাবে। সে মানে এগুলা কিছুই বলে না। আমি যখন তারা জানাইছি বিষয়টা, সে যখন ও দেখছে, দেখার পরে ওই ওর পরিকল্পনা মতো এই কাজটা করছে। আর আমি চাইছিলাম যদি বাচ্চা হইতো তাহলে তো সমস্যা ছিল না, ফ্যামিলি তো আবার মানতে বাধ্য হইতো। আমি তো আমার মানে আমার যে দুইজনের যেটা ভালো আছে মনে করছিলাম ওইটাই করতে চাইছিলাম, কিন্তু ও এগুলা করতে দেয়নি।
হঠাৎ মামা লাপাত্তা, কিছুদিন ধরে খোঁজ নেই তার। ভাগ্নি চলে এলেন সোজা মামার বাড়িতে। এসে দেখেন মামার বাড়ি বিয়ের প্রস্তুতি, নতুন বউ আনতে কনের বাড়িতে যাওয়ার ব্যস্ততা। এ যেন আনন্দঘন এক পরিবেশ। আর সেই আনন্দক্ষণেই ঘটল অপ্রত্যাশিত এক ঘটনা।
ওর ভাই আমার সাথে গাজীপুর চলেছে, ওই জায়গায় সংসার করতেছে। এখন আমার বউয়ের স্বীকৃতি দিতে হইব। আর এখন ও আমার ফয়সালা না করে অন্য আরেকটা বিয়ে করতে যায় কেন? মানে টাকা দিয়া যাতে আমি এই জায়গা থেকে সরে যাই। ওরা আমার বিভিন্ন ভাবে মানে টাকার পয়সার লোভ দেখাইতেছে বিভিন্ন মানুষ দিয়া,
মামু বাগ্নি হয়, যে আমার আম্মা হয়, তাকে কি আমরা ভাইয়ের বউ বানাইতে পারবো? প্রমাণ হয়েছে তোর মান সম্মান, তুই যে মান সম্মান, এই যে আম্মা লাগস আমরা, এই জন্য গ্রামবাসীরা তোরে এটা করতেছে।
টাকা দেওয়ার জন্য শিকার হইতো। হ্যাঁ, এই জন্য আমার লাগে কিন্তু সারা রাত এনে বসে রয়েছি।
ওই যে কেন পানি দিব, কেন পানি দিব তোরে গো?
আমার এক বিন্দু একটা লাইটও জ্বালাইছে না এই জায়গায়, এই জায়গায় একটা লাইটও জ্বালাইছে না পর্যন্ত।
তোরে যে আম্মা ডাকছিলাম, তোর যে পাওয়া ধরছিলাম, কইছিলাম তোরে পানি খাওয়ালে তোর চোখে।
ওনারা আমার পায়ে ধরে যাতে আমি সব মানে ম্যানেজ করে দিই, মানে আমি কোনো কিছু এইগুলা বিষয় যাতে এগুলা বিষয় স্বীকার না করি।
তোর তো আম্মা, তুই যে আমার আম্মা হস, তুই তো আমার ভাইয়ের বউ হতে পারবি না, তুই তো আম্মা আমরা। এটা গ্রামবাসীরা সবাই জানে, আমরা গ্রামে গ্রামে তত্ত্ব লন এই পূর্বধলা থানার ভিতরে।
আমার যদি রুমে ঢুকতে না দেয় তাহলে আমি কোথায় যাবো? আমি কোথায় বসবো?
কোথায় যাবি তুই? না বসবি অনশনে এসেছিস তুই কি ঘরে ঢোকার লাগি?
এই ঘরে ঢোকার জন্যই আসছি।
কেন তোর কি আর তোর মনে নাই কে?
কে তোমার ভাইয়ের আগে মনে ছিল না? তোমার ভাইয়ের আগে এগুলো মনে ছিল না?
তোমার মায় আর মনে ছিল না যে আমার ভাইয়ের অন্য মনে হয়েছে, তোমার মন কি কমু মা?
হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে দেখে আমি আসছি।
তোমারও যেমন ছিল, আমার ভাইয়েরও এমনই ছিল।
এখন তোমার বাইরে খবর দিয়ে আনো, তোমার বাইরে খবর দিয়ে আনো, তোমার বাইরে পালায় রাখছো কি লিগা?
হ্যাঁ।